গাজী শেরে বাংলা রহমতুল্লাহ বলেছেন, আমরা যদি সব সুন্নি পীরের মুরিদানরা যদি এক হয়ে যায়, আমাদের উপর হামলা মামলা করার আর কারো ক্ষমতা থাকবে? বলেন না, থাকবে? আমাদের ইউনিটি দেখে এরা বুঝতে পারবে এ অলিদের বাংলাদেশে সুন্নিয়ত বিরোধী কিছু করা যাবে না, ঠিক কিনা? যে অলিদের উসিলায় আজকে ইসলাম জিন্দা, সেই অলিদের মাজারে আগুন লাগাই দেওয়া হচ্ছে, ঠিক কিনা? যে সুন্নি আলেমরা আল্লাহর নবীর উচ্চারণ করে, দরুদ সালাম পড়ে, নবীর শান বয়ান করে, এই কারণে তাদেরকে মসজিদ থেকে বের করে দেওয়া হচ্ছে, ঠিক কিনা? যে সুন্নি আলেমরা, যে নবীর আশেক সুন্নি, এই অপরাধে তাদেরকে মাদ্রাসা থেকে জোরপূর্বক পদত্যাগ পত্রের স্বাক্ষর নেওয়া হচ্ছে, ঠিক কিনা? এই মুসিবতের মধ্যে আমি আমার বড় জামাতা জাফরাবাদ ফাজেল মাদ্রাসা প্রিন্সিপাল সাহেব, ওনাকে বাধ্য করে সাক্ষাৎ নিয়েছে, শুধু একটা অপরাধ, সে সুন্নি, ঠিক কিনা? তাই আমরা কোথায় আছি? ঘুমায় থাকার সময় এখন আর আছে? বলুন, আছে? আসুন, শুনো সুন্নি মুসলমান, জাগো শুন, আরো জোরে শুনো শুন, ময়দানেতে প্রমাণ হবে তোমার আছে নি ঈমান, তোমার আছে নি ঈমান তোমার। শুনো নবীর আশিক যারা, শোনো আল্লাহর বান্দা যারা, ঈমান নিয়ে বাঁচতে হবে, ঈমান নিয়ে, ঈমান নিয়ে। ধরো তৌহিদের দামান, শুনো শুন জাগো। হে নবী আমরা হব তোমার সেনা, ভয় করি না বুলেট বোমা, ঠিক আছে? হে নবী আমরা হব তোমার সেনা, ভয় করি না বুলেট বোমা। ইতিহাসে লেখা আছে, ইতিহাসে কারবালার প্রমাণ, শুনো জাগো, শুনো সুন্নি মুসলমান জাগো।
হে হুসাইন আপনি কোথায়? আমরা সবাই যাব সেথায়। ঠিক আছে? আমরা কি হোসাইনি মুসলমান না ইয়াজিদি মুসলমান? হে হোসাইন আপনি কোথায়? আমরা সবাই যাব সেথায়। বিশ্বঘুরি গাইব মোরা, বিশ্বঘুরি সত্যের গুণগান শুনো, জাগো শোনো তরুণ আর যুবকরা, তোমার রক্তে ইসলাম গড়া। ঠিক কিনা? এ আমার যুব সমাজ, আজকে আমরা মাদ্রাসায়, স্কুল, কলেজ, ভার্সিটিতে আমাদের ছাত্র ছাত্রী দিচ্ছি আদব শিখার জন্য না বেয়াদবি শিখার জন্য? আরো জোরে। সবার কথা বলছি না, কিন্তু দেখা যায় সেখান থেকে বেয়াদবি বাইর হচ্ছে, ঠিক কিনা? শিক্ষকদের উপর জুলুম করা হচ্ছে, ঠিক কিনা? শোনো তরুণ আর যুবকরা, তোমার রক্তে ইসলাম গড়া, কি কারণে ভুলি গেলা, কি কারণে, কি কারণে? তৌহিদের আজান শুনো, জাগো শুন। কারবালার শহীদ যারা, ইসলামের সূর্য তারা, ঠিক না? কারবালার শহীদ যারা, ইসলামের সূর্য তারা, মরণ হলে মরব মোরা, মরণ হলে, মরণ হলে দেব না ঈমান। শুনো, আপনারা কি সেই ইমানের উপর মজবুত আছেন? ইমান রক্ষার জন্য প্রয়োজনে কি জান দিতে পারবেন? আল্লাহ তুমি কবুল করো। যদি বা গজল শুনতেছেন, এই গজলের ভিতরে কোরআন হাদিস লুকায়িত। আসুন, আমার কানু শাহ রহমতুল্লাহ আলাইহি আলীনগর দরবার শরীফের এরা কেন জুলুস বের করছে? জুলুসের দরকার কি? যেহেতু আমরা কার উম্মত? একটু জোরে বলুন না, কার উম্মত? আরো জোরে। আপনারা কি আসল কথা কি সবাই খেয়াল করেন? হযরতে শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি, আপনারা যে বালাগাল উলা বেকামালি কাশাফাদ দুজা বেজামালি, এই যে দুরূদ শরীফ পড়েন, তিনি লিখেছেন। সুবহানাল্লাহ। আল্লাহর ওলি বলতেছে, দুনিয়ার নাত সব কবুল হবে বালাগাল উলা বেকামালির উসিলায়। সুবহানাল্লাহ।
তিনি বলতেছেন, تو اصل وجود آمدی از نخست، دیگر هرچه موجود شد فرع توست। সুবহানাল্লাহ। তার লিখিত কিতাব বস্তায় ফার্সি ভাষা। হুজুর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সৃষ্টি জগতের মূল। সুবহানাল্লাহ বলেন। কোরআন হাদিস থেকে বের করে, আপনি সৃষ্টি জগতের মূল, আর সমস্ত সৃষ্টি জগৎ হচ্ছে আপনার শাখা প্রশাখা পরু। গাছের শিকড় যদি জীবিত থাকে, গাছের গোড়া যদি জীবিত থাকে, তার গাছপালা জীবিত থাকবে কিনা? তার শাখা প্রশাখা জীবিত থাকবে কিনা? বলুন না, থাকবে কিনা? তো বলছে, ইয়া রাসূলুল্লাহ, এখন দিনে সূর্য উদয় হচ্ছে, রাত্রিতে চাঁদ উদয় হচ্ছে, সাগরে যে জোয়ার ভাটা আছে, আমার হযরতরা এখানে এসেছেন, আমরা এখন জীবিত আছি, সব কিছুর মূল হচ্ছে আমার নবী। এ কথা প্রমাণ, নবী জীবিত বলে সারা বিশ্ব জগৎ জীবিত, ঠিক কিনা? সে আমাদের জিন্দা নবী, নবী জিন্দা, তাই দিন জিন্দা, রাত জিন্দা, গাছগাছালা জিন্দা, ফল ফ্রুট আমরা পাই, হুজুররা জিন্দা, আকাশ বাতাস জিন্দা। এটা কেন? যেহেতু নবী জিন্দা। সুবহানাল্লাহ বলেন। সে জিন্দা নবী আমাদের এই মাহফিলে আছেন কিনা? আরো জোরে। কিতাবের নাম আন-নি'মাতুল কুবরা আলাল আলম, লেখকের নাম আল্লামা শাহাবুদ্দিন হাইতমি শাফি রহমতুল্লাহ আলাইহি। এই কিতাব তুরস্কের ইস্তাম্বুল থেকে ছাপাই বিশ্বব্যাপী প্রচার করেছে। কেন হুজুররা মিলাদুন নবী করতেছেন সেটাই। ক্বালা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা মান আনফাকা দিরহামান আলা কিরাতি মাউলিদিন নবী। জোরে বলুন সাল্লাল্লাহু। আরো জোরে বলবেন না? আরো জোরে বলবেন না? আরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা বড় ইবাদত। কিছু মশলা আপনাদেরকে জানিয়ে রাখতে হবে। আমাদের অনেক ইমানের দাবিদার ভাইয়েরা বলে সুন্নিরা সাল্লাল্লাহ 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 পড়ে, ঠিক কিনা?
শুধু আমরা কেন উত্তর দেব, আপনাদের উত্তর দেওয়ার দরকার আছে। প্রতিটা হাদিসের শুরুতে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছে কিনা? ক্বালা নবিয়্যু, তারপর বলেন না, তারপর বলেন না। এই বুখারী শরীফের হাদিসে, মুসলিম শরীফের হাদিসে, আবু দাউদ শরীফের হাদিসে, নাসাই শরীফের হাদিসে, তিরমিজি শরীফের হাদিসে, ইবনে মাজাহ শরীফের হাদিসে, দুনিয়ার সকল হাদিসে ক্বালান নবীর পরে কি আছে? তাই আমরা সাল্লাল্লাহু বলি, সুবহানাল্লাহ বলেন, আরো জোর বলেন। তারপরে প্রশ্ন করে, ইয়া নবী সালাম আলাইকা কোত্থেকে পেয়েছেন? ইয়া নবী কেন আগে? এই আমরা হাদিস পড়তে কলান নবী বলেন না, কি বলি? কলার, তারপরে আরো জোর বলবেন না? বলবেন সাল্লাল্লাহর আগে নবী আছে, এই জন্য দরুদের আগে ইয়া নবী আছে। সুবহানাল্লাহ বলেন। এগুলো আপনারা শিখে নেবেন। তাই এই হাদিসের মধ্যে সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা যেহেতু আজকে আছে, সুবহানাল্লাহ বলেন, আরো জোর বলবেন না? এ সিদ্দিকী মানে বুঝেন না, সিদ্দিকী মানে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা বংশধর। আল্লাহর জগতে সিদ্দিক আকবর চেয়ে বড় ইমানদার আর কেউ আছে? আরো জোর বলবেন না? আরো জোর বলবেন না? আফজালুল বাশার বাদাল আম্বিয়া সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা। সবাই একতার উপর একমত যে নবীদের পরে সিদ্দিক আকবরের স্থান, ঠিক কিনা? সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলার চেয়ে বড় ইমানদার আর কেউ আছে? আরো জোরে, আরো জোরে। সমস্ত আহলে সুন্নাত ওয়াল জামাত আকীদা হচ্ছে এটাই। সতর্ক করছি, আমাদের মধ্যে সুন্নি দাবি করো কেউ কেউ এমন আছে সিদ্দিক আকবরকে মানতে রাজি নাই। নাউজুবিল্লাহ বলুন, আরো জোরে বলুন। আমি তাদের নাম এখন উচ্চারণ করছি না, কারণ চতুর্দিকে ঝামেলা আর ঝামেলা, মুসিবত আর মুসিবত। তবু আপনাদেরকে সতর্ক করছি যে সিদ্দিক আকবর, অথচ সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেউ যদি সাহাবা না মানে, কোরআন শরীফের ফায়সালা সে বেঈমান। নাউজুবিল্লাহ বলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। সুবহানাল্লাহ বলবেন, আরো জোরে বলবেন না? আল্লাহর কোরআন তো আমার কথা না।
জবলে সুরের সম্পর্কে এই আয়াত নাযিল হয়েছে। আমার নবী যখন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গারে সুরের মধ্যে বলেছিলেন, ইয ইয়াকুলু লিসাহিবি, কোরআনে বলতে যে যখন তার সাহাবাকে বলেছিলেন লা তাহজান ইন্নাল্লাহা মানা, সিদ্দিক আকবর তুমি ভয় করো না, কাফের মুশরিকরা মাথার উপর চলে আসছে, তার জন্য চিন্তা করো না, কারণ এই গর্তের মধ্যে শুধু তুমি না, নবীদের সর্দার যিনি তিনিও এখানে, উম্মতের সর্দার যিনি তিনিও এখানে, খোদার খোদাইয়ের যে যাদের মাধ্যমে সৃষ্টি হয়েছে তিনি এখানে। জানি রাখো, সিদ্দিক আকবর আর মদিনাওয়ালা নবী যেখানে, স্বয়ং আল্লাহ এখানে। আরো জোরে বলুন। এই জন্যে আমরা বলি অলি নবী যেখানে আল্লাহ, আরো জোরে, অলি নবী। আমরা অলি কেন মানি? অলির মাধ্যমে নবী পাবো। অলি নবী কেন মানি? অলি নবী যেখানে আল্লাহ সেখানে। তাহলে এই আয়াতের মধ্যে এই যে ইয়াকুলু লিসাহিবি, সিদ্দিক আকবরকে সাহাবা বলেছে। তাহলে সিদ্দিক আকবরকে যারা সাহাবা মানে না, তারা কোরআন মানে না, ঠিক কিনা? আরো জোরে বলুন। আর কোরআনের আয়াত অস্বীকার করলে সে ইমানদার হতে পারে না। সে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, মান আনফাকা দিরহামান আলা কিরাআতি মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা রফিকি ফিল জান্নাহ। হুজুররা এত কষ্ট করে আলীনগর দরবার শরীফ থেকে কেন এসেছে? এতক্ষণ কেন বসে রয়েছে? আপনাদেরকে কেন জমায়েত করেছে? আপনাদেরকে কেন জুলুসের জন্য রাস্তা রাস্তা দৌড়াচ্ছে? লাভটা কি? সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, আমি মৌলভী আহমদ হোসেন বলতেছি না। মান আনফাকা দিরহামান আলা কিরাআতি মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বড় ভাইজান ফজল মাস্টার সাহেব বলেছেন, এক মাস ধরে অনেকেরা অনেক কষ্ট করেছে, কিছু করেন নাই, আরো বেশি করা উচিত ছিল। ইনশাআল্লাহ যারা এক মাস করেছে তারা সারা জীবনও করতে পারবে, ঠিক কিনা? মান আনফাকা দিরহামান আলা কিরাআতি মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা ফতোয়া দিচ্ছে যে একটি দেরহাম খরচ করবে, দেরহাম মানে সেখানের হিসাবে দেরহাম বলছে, এখানে বর্তমানে যার যার তৌফিক অনুযায়ী, যার যার তৌফিক অনুযায়ী মিলাদুন নবীর জন্য খরচ করবে, জুলুসের জন্য খরচ করবে, জুলুসকে সুন্দর করার জন্য খরচ করবে, দরুদ সালাম পড়ানোর জন্য খরচ করবে, নবীর শান মান শোনার জন্য খরচ করবে, নবীর শান মান শোনানোর জন্য খরচ করবে। সিদ্দিক আকবর বলতেছে কিয়ামতের ময়দানে তাকে ছেড়ে একটা শর্ত, সে সুন্নি মুসলমান হতে হবে। কি হতে হবে? আরো জোরে বলেন না, কি মুসলমান?
এখন তো অনেক তো বহুরূপী মুসলমানও আছে, ঠিক কিনা? বহুরূপী মুসলমান, বহুরূপী মুসলমানের কথা বলা হচ্ছে না। কোন মুসলমানের কথা বলা হচ্ছে? আর একটু জোরে বলবেন না? যারা সুন্নি আকীদার অনুসারী, যারা সহিহ আকীদার অনুসারী, যারা কোরআন সুন্নাহ ভিত্তিক আকীদা রাখে, এরকম কোন বান্দাই তার তৌফিক অনুযায়ী একটা দেরহামও যদি নবীর মাহফিলের জন্য খরচ করে, আমি সিদ্দিক আকবর তাকে ছেড়ে বেহেশতেতে যাব না, তাকে সাথে করে বেহেশতেতে নেব এবং সে বেহেশতেতে আমার সঙ্গী হবে। আরো জোরে, আরো জোরে। এর চেয়ে বড় নিয়ামত আর আছে? নাই। قال عمر رضي الله تعالى عنه من عظم مولد النبي صلى الله عليه وسلم فقد أحيا الإسلام। ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি যেমন তেমন সাহাবা না, তাকে নিয়ে কিছু নামধারী মুসলমান, সুন্নি মুসলমান অন্য ফেরকায় যোগদান করে তাকে নিয়েও টানাটানি করতেছে, ইনিও এত বেশি ভালো সাহাবা নয়, নাউজুবিল্লাহ বলেন। সমমত প্রকাশ করা হবে এখন না। আমরা ইসলামের জন্য পাগল, আমরা ইসলামের তালেব, আর ওমর রাদিয়াল্লাহু তাআলা ইসলামের মতলুব। আমরা মদিনাওয়ালা নবীর মুরিদ। মুরিদ শব্দের অর্থ इरादा करने वाला, नबी पाने के लिए, वली पाने के लिए इरादा करने वाला, खुदा की रिजामंदी के लिए इरादा करने वाला। আর হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুরাদ। আমার হযরত উলামা কেরাম বলার আগে বুঝতে পেরেছে, আপনাদেরকে একটু বুঝাই দিতে হবে। আপনারা জানেন ওমর মুসলমান হওয়ার জন্য ডাইরেক্ট আমার নবী দোয়া করেছিলেন, ঠিক কিনা বলুন না, ঠিক কিনা? তাই ওমর মতলুব, ইসলাম তালেব, ওমর মুরাদ আর ইসলাম মুরিদ। এরকম একজন সাহাবা যার জন্য, যে মুসলমান হওয়ার জন্য আমার নবী দোয়া করেছেন, ঠিকই দোয়া করেছেন, সে যে তারিখে কলমা পড়েছে সে তারিখে হারাম শরীফে যায় বলে আজকে থেকে জামাত সহকারে মুসলমান নামাজ পড়বে। জোরে বলুন না। যে কেউ যদি আমাদেরকে হারাম শরীফের নামাজে বাধা দাও, আমি ওমর তৈয়ার আছি, সামনে আসো। সুবহানাল্লাহ বলেন। সে ওমর রাদিয়াল্লাহু তাআলা যিনি ইসলামের মতলুব, তিনি বলতেছেন আমার প্রিয় নবীর সাহাবা, মন আজ্জামা মাউলিদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যারা নবীর মাহফিলকে সম্মান করেছে, মাহফিলে বসে কোনো সাইট আলোচনা না করে কষ্ট করি সময় দিয়ে মাহফিলকে সাজাইয়ে মাহফিলকে রৌনক করবে। আমি ওমর ফতোয়া দিলাম, সে মূলত মাহফিল সাজায় নাই, সে মূলত নবীর মাহফিলকে সম্মান করে নাই, সে মূলত ইসলামের বাগানের গাছে পানি ঢালিছে, সে ইসলাম জিন্দা করেছে। এই জন্য হুজুররা আপনাদেরকে রসুলের দরবারে পৌঁছায় দেওয়ার জন্য এই প্রচেষ্টা। সুবহানাল্লাহ বলেন। আমিও গুনাহগার, আল্লাহ শুকর আদায় করি। আপনারা জানেন আমিও আপনাদের সাথে সাথে ছিলাম, প্রায় ওই মিছিলের পিছনে গাড়ি জাম ছিল। আমি আমার এই অসুস্থ শরীর নিয়ে এতক্ষণ আমি বসতে পারি না, অর্থাৎ আমার কিছুক্ষণ বসার পরে আবার চেয়ারে বসতে হয়। কিন্তু আজকে নবীর প্রেমে আল্লাহ আমাকে তৌফিক দান করেছে। সুবহানাল্লাহ। নবী ছাড়া আমাদের কোনো উপায় আছে? নবী মোর পরশমণি, নবী মোর, নবী মোর, নবী মোর, নবীর নাম জপে যেজন সেই তো দুজন। যদি বা কবি নজরুল বলল, কোরআন হাদিসের মূল কথা বলেছে, আপনারা যে নবীর নাম জপন করতেছেন এই জুলুসে বসে, জুলুসে এসে মূলত নবীর নাম যে জপন করে সে তো দুই জাহানের ধনী। সুবহানাল্লাহ বলেন। নবী মোর পরশমণি, নবী মোর, নবীর নাম, নবী মোর নূরে খোদা, তার তরে সকল পয়দা, আদমের কলবিতে তারে নূরে রোশনি। নবী মোর, নবী মোর, নবীর নাম নিদানে আখরাতে পার করাবেন ফুল ছাড়াতে, নিদানে আখরাতে পার করাবেন ফুল ছাড়াতে, কান্ডারি হইয়া নবী পার করাবেন সেই তরণী। নবী মোর, নবী মোর, নবীর নাম যায়। তাই সংক্ষিপ্ত, আমি বেশি যাচ্ছি না। তো ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ক্বালা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মান আযযামা মাউলিদান নবী, জোর বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ফাকান্নাহু শাহিদা গাজওয়াতা বদরিন ওয়া হুনাইন। সুবহানাল্লাহ। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা যিনি দুই জাহানের ধনী, যার ধনের মাধ্যমে ইসলাম জীবিত হয়েছে, আমার নবী যাকে মহব্বত করে একের পর একটা দুইটা নুরানি কর্ণা মোবারক সাজিয়ে দিয়েছিলেন, সে ওসমান গনি বলতেছে যে নবীর মাহফিলের জন্য একটা দেরহাম তথা তৌফিক অনুযায়ী খরচ করবে, আমি ওসমান গনি ফতোয়া দিচ্ছি, সে যেন বদরের যুদ্ধে হুনাইনের যুদ্ধে গিয়ে তরবারি হাতে নিয়ে ইসলামের পক্ষে জিহাদ করেছে। সুবহানাল্লাহ, সে সওয়াব পাবে। ক্বালা আলী রাদিয়াল্লাহু তাআলা মান আযামা মাউলিদান নবী, জোর বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ওয়া কানা সাবাবান লিকারাতিহি লা ইয়াখরুজু মিনাদ দুনিয়া ইল্লা বিল ঈমান ওয়া ইয়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব। আমার শের খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, যারা নবীর মাহফিলকে সম্মান করবে, এই সম্মান শুধু নবীকে রাজি করার জন্য, নবীর মাহফিলের জন্য করবে, ঈমান আমল আকীদা ঠিক করে নিয়ে সে মৃত্যুর বিছানা যখন শায়িত হবে, আজরাইল আলাইহিস সালাম যখন তার জান নিয়ে টানাটানি করবে, শয়তান যখন তার ঈমান নিয়ে টানাটানি করবে, মদিনাওয়ালা নবীর নজর তার উপর পড়বে, জানটা বের হওয়ার সময় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ঈমান নিয়ে বের হবে। সুবহানাল্লাহ। ওয়ায়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব। এরকম যদি মজবুত ইমানদার হয়, আল্লাহ বলবে তোর ইমানও ঠিক আছে, আমলও ঠিক আছে, নবীর আশেক, মিলাদের পাগল, এত হিসাব কিসের, আর বেহেশতে তো চলে যাও। সুবহানাল্লাহ। যাক, আমার কথা শেষ। ভাইয়ের আমার, এখন আমরা বিকৃতভাবে চললে হবে না, সুন্নিদেরকে সজাগ হতে হবে, ঠিক কিনা? আমাদের পিঠ দেওয়ালের সাথে লেগে গেছে। আসুন একটা শেরেবাংলা সাহেবের উক্তি নিয়ে আমরা সবাই খুঁজে যাই। শেরেবাংলা সাহেব বলেছেন, পীর যার যার সুন্নিয়ত সবার, ঠিক কিনা? আরো জোরে। আমি খুশি হয়েছি, এখানে বিভিন্ন পীরের মুরিদানরা আছেন, আসবেন, আসতে থাকবেন। কারণ গাজী শেরেবাংলা রহমতুল্লাহ বলেছেন, আমরা যদি সব সুন্নি পীরের মুরিদানরা যদি এক হয়ে যায়, আমাদের উপর হামলা মামলা করার আর কারো ক্ষমতা থাকবে? বলেন না, থাকবে? আমাদের ইউনিটি দেখে এরা বুঝতে পারবে এ অলিদের বাংলাদেশে সুন্নিয়ত বিরোধী কিছু করা যাবে না, ঠিক কিনা? তাই আমি সবার কাছে অনুরোধ যে আসুন আমরা সুন্নি পীরের মুরিদানরা সব এক হয়ে সুন্নিয়তের খেদমত করি। আর বিশেষ করে আমার হুজুররা, আমি মূলত আমি কেন আসি? আমি অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসি। কেন ভালোবাসি? যেহেতু আল্লাহর ওলি, অলির অলির আওলাদ, তাদেরকে ভালোবাসলে নবী খুশি, নবী খুশি হলে আল্লাহ খুশি। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে সঠিক পথে, সুন্নিয়তের পথে চলার তৌফিক দান করুন। এই নুরানি জলসা কবুল করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।